এই মানুষটার কাছে যথেষ্ট টাকা ছিল না তার ছেলের জন্য একটা বাড়ি ভাড়া নেওয়ার। তাই সে নিল এক অপ্রত্যাশিত সিদ্ধান্ত, নিজের হাতে তাদের জন্য নতুন একটা বাড়ি বানাবে। শুরুতে ব্যাপারটা সম্পূর্ণ অসম্ভব মনে হচ্ছিল। তার কাছে ছিল কেবল কিছু পুরনো সরঞ্জাম, অল্প কিছু উপকরণ আর এক গাদা দৃঢ় সংকল্প। কিন্তু যখন সে একটুখানি ফাঁকা জায়গা পেল, ভাবল, এই জায়গা থেকেই আমার ছেলের নতুন জীবন শুরু হবে। দ্বিতীয় দিনেই সে শুরু করল ফেলে দেওয়া কাঠ আর ইঁট জোগাড় করা। প্রতিটা টুকরোই দেখতে অকাজের মনে হচ্ছিল, কিন্তু একটু সৃজনশীলতা দিয়ে সে তৈরি করল ভবিষ্যৎ বাড়ির ভিত্তি। তৃতীয় দিনে সে তুলল প্রথম অস্থায়ী দেওয়ালগুলো, কিন্তু তাড়াতাড়ি বুঝল একবার বৃষ্টি পড়লেই সব ভেঙে পড়বে। পরবর্তী দিনগুলোতে সে যা কিছু হাতে পেল সব দিয়েই মজবুত করল কাঠামোটা আর বানাতে শুরু করল একটা সরল ছাদ। প্রতিটা হাতুড়ির আঘাতে জায়গাটা ধীরে ধীরে রূপ নিচ্ছিল এক নতুন কিছুর। বাইরের কাজ শেষ হলে সে শুরু করল ভেতরের কাজ। নিজের মতো করে বানালো একটা দরজা, পুরনো কাঠ দিয়ে বসালো মেঝে আর ফেলে দেওয়া জিনিস দিয়ে বানালো একখানা সরল খাট। রাতে নতুন কাঠামোর ভেতরে বসে সে যেন চোখের সামনে দেখতে পেল তার ছেলে আর ছেলের প্রেমিকাকে সেখানে বসবাস করতে। শেষের দিনগুলোতে সে বাকি উপকরণ দিয়ে বানালো একটা ছোট বারান্দা, একটা গ্রামীণ ধাঁচের টেবিল আর সরঞ্জাম রাখার জন্য একটা জায়গা সাজালো। সব কাজ শেষে ক্লান্ত শরীরে সে বাড়ির সামনে বসে চারপাশ তাকালো। তার হয়তো ভাড়া দেওয়ার মতো টাকা ছিল না, কিন্তু সে প্রমাণ করল, পরিশ্রম, সৃজনশীলতা আর সাহস থাকলে শূন্য থেকে শুরু করেও তুমি গড়ে তুলতে পারো একদম নতুন জীবন।